Hello friends, welcome to S M Study Point. Friends, আজকে তোমাদের কাছে আলোচনা করব সিডিপি থেকে টেট টু। টপিকটা হলো কোহলবার্গের নৈতিক বিকাশের তত্ত্ব MCQ. তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি প্রত্যেকেরই কাজে আসবে। এবং যারা যারা আমার কনসেপ্টের ক্লাসটা আগে দেখোনি, কনসেপ্টের ক্লাসটা দেখে এসে এই যে এমসিকিউর ক্লাসটা দেখবে, আশা করি তোমাদের খুবই কাজে আসবে। এবং কোহলবার্গ থেকে যদি কোনো কোশ্চেন আসে তোমরা অবশ্যই অ্যান্সার করতে পারবে। তো আরেকটা কথা বলে রাখছি, আমি স্যাটারডে এবং সানডেতে টেটের কোচিং শুরু করতে যাচ্ছি। যারা যারা ফোন করেছিল এবং যারা আমাকে কনফার্ম বলেছো, তো তোমরা তো এগারোটার সময় আসবে স্যাটারডেতে। তো তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারো। এবং যাদের যদি নোটসের দরকার হয় অবশ্যই ফোন করে নোটস নিতে পারো। এবং দেখে যদি তোমাদের কাছে মনে হয় যে টেটের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, তারপরে নিয়ে যেতে পারো। তাহলে চলো আমরা স্টার্ট করছি। এবং কনসেপ্ট ক্লাসটা দেখে এসে MCQ ক্লাসটা দেখে মক টেস্টটা দিবে, কে কত পাও অবশ্যই দেখবে। ঠিক আছে, আমাদের কাছে প্রথমেই দেখো কি আছে এখানে। প্রথমে বলা হয়েছে যে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর। ঠিক আছে, নাম্বার ওয়ানে কোশ্চেনে কি বলেছে, কোহলবার্গের নৈতিক বিকাশের স্তরের মধ্যে নিচের কোনটি প্রাসঙ্গিক নয় বলেছে। ঠিক আছে, নাম্বার এ নাম্বার অপশনে কি দিয়েছে, শাস্তি ও বাধ্যতা সমাজ প্রত্যাশিত আচরণ। সি নাম্বার অপশন দিয়েছে সার্বজনীন নীতি। ডি নাম্বার অপশন দিয়েছে অনুকরণ। ঠিক আছে, তাহলে আনসার কি হবে? আনসার হবে অনুকরণ। ঠিক আছে, আনসারটা হবে অপশন ডি অনুকরণ। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো আমাদের কাছে নাম্বার টু, কোন বিকাশের প্রেক্ষিতে ব্যক্তিদের এ টাইপ এবং বি টাইপের ভালো হয়। ঠিক আছে, অপশন এ কি দিয়েছে জ্ঞানমূলক বিকাশ, অপশন বি দিয়েছে সামাজিক বিকাশ, অপশন সি দিয়েছে প্রাক্ষবিক প্রাক্ষবিক বিকাশ, অপশন ডি দিয়েছে নৈতিক বিকাশ। ঠিক আছে, আনসার কি হবে দেখো, আনসার হলো নৈতিক বিকাশ। ঠিক আছে, আনসারটা কি হবে? আনসার হবে অপশন ডি নৈতিক বিকাশ। ঠিক আছে, অপশন কোশ্চেন নাম্বার থ্রি কি বলেছে দেখো, বি টাইপ ব্যক্তিদের নৈতিকতার নিয়ন্ত্রণ হয় কিভাবে? অপশন এ দিয়েছে নিয়মের দ্বারা, অপশন বি দিয়েছে নিজ স্বার্থের কথা বিবেচনা করে, অপশন সি দিয়েছে আইনের দ্বারা, অপশন ডি দিয়েছে বিবেকের দ্বারা। ঠিক আছে, তাহলে আনসার কি হবে? আনসার দেখো নিচে আছে, আনসার হলো অপশন ডি বিবেকের দ্বারা। ঠিক আছে, অপশন ডি। আমাদের কাছে ফোর নম্বর কোশ্চেনে কি আছে, কোহলবার্গের মতে নৈতিক বিকাশের প্রতিটি পর্যায়কে কয়টি স্তরে ভাগ করা যায়? আছে অপশন এ দিয়েছে প্রাক প্রথাগত পর্যায়কে দুইটি, প্রথাগত পর্যায়কে তিনটি এবং উত্তর প্রথাগত পর্যায়কে দুইটি। ঠিক আছে, অপশন বি এ কি দিয়েছে, প্রাক প্রথাগত পর্যায়কে তিনটি, প্রথাগত পর্যায়কে দুইটি এবং উত্তর প্রথাগত পর্যায়কে তিনটি। অপশন সি প্রাক প্রথাগত পর্যায়কে দুইটি, প্রথাগত এবং উত্তর প্রথাগত তিনটি করে স্তর ভাগ করা যায়। অপশন ডি এ কি দিয়েছে দেখো, প্রাক প্রথাগত পর্যায়, প্রথাগত পর্যায় এবং উত্তর প্রথাগত পর্যায়কে দুইটি করে স্তরে ভাগ করা যায়, অর্থাৎ প্রত্যেকগুলি পর্যায়কেই দুইটি করে ভাগ করা যায়, টোটাল হবে সিক্সটি স্তর, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে আনসারটা এখানে এই দেখো, আমরা যেটা বলেছিলাম অপশন ডি হবে কারেক্ট আনসার, যে প্রাক প্রথাগত পর্যায়ে, প্রথাগত পর্যায়, উত্তর প্রথাগত পর্যায়কে দুইটি স্তরে ভাগ করা যায়। কোশ্চেন নাম্বার ফাইভ, কোহলবার্গ নৈতিক বিকাশকে কয়টি পর্যায়ে ভাগ করেছেন? এই দেখো নৈতিক বিকাশকে কয়টি ভাগে ভাগ করেছেন, এখানে অপশন দিয়েছে এ নাম্বার অপশন দুইটি, বি নাম্বার অপশন দিয়েছে তিনটি, সি নাম্বার অপশন দিয়েছে চারটি, ডি নাম্বার অপশন দিয়েছে ছয়টি। যখন বলেছে পর্যায় তাহলে হবে তিনটি, ঠিক আছে, অপশন বি হবে। দেখো আনসার হবে অপশন বি, তিনটি পর্যায়, ঠিক আছে, তিনটি পর্যায়। তারপরে সিক্স নাম্বারে কি দিয়েছে দেখো, নৈতিক আচরণ শিক্ষণের কৌশলগুলি হলো চেষ্টা ও ভ্রান্তির মাধ্যমে শিক্ষণ, বি নাম্বার দিয়েছে প্রত্যক্ষ শিক্ষাদান, অপশন সি হলো একাত্মবোধের মাধ্যমে, অপশন ডি হলো উপরের সবগুলি। তাহলে আনসার কি হবে? আনসার হবে উপরের সবগুলি, ঠিক আছে। আনসারটা কি হবে? আনসার হবে উপরের সবগুলি। সেভেন নাম্বার কোশ্চেনে কি বলেছে, কি বলেছে দেখো, বলেছে কোহলবার্গের নৈতিক বিকাশের ক্রমপর্যায়গুলি হলো কি? এ নাম্বার দিয়েছে প্রাক প্রথাগত পর্যায়, প্রথাগত পর্যায়, উত্তর প্রথাগত পর্যায়, ঠিক আছে। দেখো বি নাম্বার প্রথাগত পর্যায়, প্রথাগত পর্যায় টু, প্রথাগত পর্যায় থ্রি। অপশন সি কি দিয়েছে? প্রথাগত পর্যায় ওয়ান, প্রথাগত পর্যায় টু, উত্তর প্রথাগত পর্যায়। অপশন ডি দিয়েছে উপরে কোনোটাই নয়। তাহলে আনসার কি হবে দেখো, আনসার হবে আনসার হবে অপশন এ, প্রাক প্রথাগত পর্যায়, প্রথাগত পর্যায় এবং উত্তর প্রথাগত পর্যায়, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো এইট নাম্বার, কোহলবার্গের নৈতিক বিকাশের ক্ষেত্রে কয়টি স্তর আছে? নৈতিক বিকাশের ক্ষেত্রে কয়টি স্তর আছে দেখো, তিনটি স্তর নাকি চারটি স্তর নাকি ছয়টি স্তর নাকি আটটি স্তর। স্তর যেহেতু বলেছে তাহলে কি হবে? ছয়টি স্তর হবে, দেখো ছয়টি স্তর, ঠিক আছে। অপশন সি হবে কারেক্ট আনসার, ছয়টি। নাইন নম্বর, কোহলবার্গের মতে নৈতিক বিকাশের উপাদানগুলি কি? জ্ঞানমূলক বিকাশ, বি নাম্বার হলো জ্ঞানমূলক দ্বন্দ্ব, অপশন সি হলো ভূমিকা গ্রহণের ক্ষমতা, উপরের সবগুলি। তাহলে দেখো আমরা যখন কনসেপ্টে ক্লাস করেছিলাম এই যে কোহলবার্গের নৈতিক বিকাশের উপাদানগুলি কিন্তু আলোচনা করেছিলাম, যে জ্ঞানমূলক বিকাশ, জ্ঞানমূলক দ্বন্দ্ব, ভূমিকা গ্রহণ করার ক্ষমতা, এই তিনটাই হলো উপাদান, অর্থাৎ এখানে ডি হবে আনসার উপরের সবগুলি। দেখো আনসার হবে উপরের সবগুলি, ঠিক আছে। এই জন্য বলেছি আগে তোমরা প্রথমে কনসেপ্টের ক্লাসটা দেখে আসবে, ঠিক আছে, তাহলে কোশ্চেনগুলি একটাও মিস হবে না।
নেক্সট আমাদের কাছে টেন নাম্বার, কোহলবার্গের নৈতিক বিকাশের কোন স্তরে ব্যক্তির বিবেক দ্বারা নৈতিক আচরণ নিয়ন্ত্রিত হয় এবং বিবেকের বিবেকের দ্বারা নৈতিক আচরণ নিয়ন্ত্রিত হয়? অপশন এ দিয়েছে তৃতীয় স্তর, অপশন বি দিয়েছে চতুর্থ স্তর, অপশন সি দিয়েছে পঞ্চম স্তর, অপশন ডি দিয়েছে ষষ্ঠ স্তর। অর্থাৎ ছয় নম্বর যে স্তরটা আছে ষষ্ঠ স্তর হবে, এই দেখো ষষ্ঠ স্তর, ঠিক আছে, ষষ্ঠ স্তর, ঠিক আছে। ইলেভেন নাম্বার কি আছে, কোহলবার্গের মতে নৈতিক বিকাশের জন্য কোনটি সঠিক নয় বলেছে, ঠিক আছে। তাহলে দেখো অপশন দিয়েছে জ্ঞানমূলক দ্বন্দ্ব উপস্থাপন করা, বি নাম্বার জ্ঞানমূলক বিকাশের প্রতি সচেতন হওয়া। তারপরে দেখো আমাদের কাছে কি দিয়েছে, অপশন সি দিয়েছে কি, অপশন সি দিয়েছে প্রক্ষোভমূলক বিকাশের প্রতি সচেতন হওয়া, অপশন ডি দিয়েছে যুক্তি এবং চিন্তনকে সক্রিয় করা। তাহলে আনসার কি হবে? আনসার হবে প্রক্ষোভমূলক বিকাশের প্রতি সচেতন হওয়া, অপশন সি হলো কারেক্ট আনসার। টুয়েলভ নম্বর কোশ্চেন কি আছে দেখো, কোহলবার্গ নৈতিক বিকাশকে কয়টি পর্যায়ে ভাগ করেছেন? দেখো এখন এসেছে কয়টি পর্যায়ে ভাগ করেছেন, তাহলে আনসার কি হবে? অপশন এ দিয়েছে দুইটি, অপশন বি দিয়েছে তিনটি, অপশন সি দিয়েছে চারটি, অপশন ডি দিয়েছে ছয়টি। তাহলে আনসার হবে তিনটি। দেখো তিনটি, আনসার হলো তিনটি পর্যায়ে ভাগ করেছেন। তারপরে নেক্সট কি আছে দেখো থার্টিন নাম্বার, কোহলবার্গের নৈতিক বিকাশের ক্রমপর্যায়গুলি হলো, ক্রমপর্যায় অর্থাৎ সিরিয়াল এভাবে কোনটার পর কোনটা হবে যে পর্যায়গুলি, ঠিক আছে। অপশন এ দিয়েছে প্রাক প্রথাগত পর্যায়, প্রথাগত পর্যায় এবং উত্তর প্রথাগত পর্যায়, ঠিক আছে। বি নাম্বার অপশনে দিয়েছে প্রথাগত পর্যায়, প্রাক প্রথাগত পর্যায়, উত্তর প্রথাগত পর্যায়। অপশন সি দিয়েছে উত্তর প্রথাগত পর্যায়, প্রথাগত পর্যায় এবং প্রাক প্রথাগত পর্যায়, ঠিক আছে। অপশন ডি দিয়েছে উপরের কোনোটাই নয়। তাহলে আনসার কি হবে? আনসার হবে এ নাম্বার, অর্থাৎ প্রাক প্রথাগত, প্রথাগত এবং উত্তর প্রথাগত, ঠিক আছে। অপশন এ হবে কারেক্ট আনসার, প্রাক প্রথাগত, প্রথাগত এবং উত্তর প্রথাগত, ঠিক আছে। ফোরটিন নাম্বার কোশ্চেনে কি আছে, কোহলবার্গ নৈতিক বিকাশের বিভিন্ন স্তরের মধ্যে নিচের কোনটি প্রাসঙ্গিক নয় বলেছে, প্রাসঙ্গিক নয়, ঠিক আছে, কোনটি হবে? তাহলে এটা হবে শাস্তি ও বাধ্যতা, এবং বি নাম্বারে দিয়েছে সমাজ প্রত্যাশিত আচরণ, সি নাম্বার দিয়েছে সার্বজনীন নীতি, ডি নাম্বার অপশন দিয়েছে অনুকরণ। তাহলে আনসার কি হবে দেখো, আনসার হবে অনুকরণ, অপশন ডি হলো কারেক্ট আনসার, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট ফিফটিন নম্বরে কি বলেছে, নিচের কোন বিকাশ অপেক্ষাকৃত বিলম্বে ঘটে, অর্থাৎ কোন বিকাশটা অনেকটা দেরি হয়। ভাষার বিকাশ অপশন বি দিয়েছে, দৈহিক বিকাশ অপশন সি দিয়েছে, সামাজিক বিকাশ অপশন ডি দিয়েছে, নৈতিক বিকাশ। তাহলে আনসার কি হবে? আনসার হবে নৈতিক বিকাশটা অনেকটা দেরিতে আসে। কি হবে? নৈতিক বিকাশ, অপশন ডি হবে কারেক্ট আনসার। ঠিক আছে, নেক্সট সিক্সটিন নাম্বার, কোন বিকাশের প্রেক্ষিতে ব্যক্তিদের এ টাইপ এবং বি টাইপে ভালো হয়? ঠিক আছে, এটা হবে জ্ঞানমূলক বিকাশ, বি নাম্বার অপশন হলো সামাজিক বিকাশ, সি নাম্বার অপশন হলো প্রাক্ষোভিক বিকাশ, ডি নাম্বার অপশন হলো নৈতিক বিকাশ। তাহলে আনসারটা কি হবে? আনসারটা হবে নৈতিক বিকাশ। ঠিক আছে, আনসারটা কি হবে? আনসারটা হবে নৈতিক বিকাশ, অপশন ডি। ঠিক আছে, সেভেন্টিন নাম্বার, বি টাইপ ব্যক্তিদের নৈতিকতা নিয়ন্ত্রিত হয় নিয়মের দ্বারা, অপশন বি দিয়েছে নিজ স্বার্থের কথা বিবেচনা করে, অপশন সি দিয়েছে আইনের দ্বারা, অপশন ডি দিয়েছে বিবেকের দ্বারা। ঠিক আছে, আনসারটা কি হবে? আনসারটা হবে বিবেকের দ্বারা। ঠিক আছে, অপশন ডি হলো কারেক্ট আনসার। এইটিন নাম্বার, কোহেলবার্গের মতে যখন ব্যক্তির চিন্তন প্রক্রিয়া ঠিক ভুল বিচারকরণের সঙ্গে যুক্ত হয় তাকে কি বলা হয়? এটা হবে এ নাম্বার অপশন দিয়েছে নৈতিক যুক্তিকরণ, নৈতিক বাস্তবতা, সি নাম্বার অপশন দিয়েছে নৈতিক ডিলেমা, ডি নাম্বার দিয়েছে নৈতিক সহযোগিতা। তাহলে আনসারটা কি হবে? আনসারটা হবে নৈতিক ডিলেমা। ঠিক আছে, নৈতিক ডিলেমা, অপশন সি হবে কারেক্ট আনসার। ঠিক আছে, নাইনটিন নাম্বার, কোহেলবার্গের নৈতিক বিকাশের তত্ত্ব মূল ভিত্তি হলো, ঠিক আছে, নৈতিক বিকাশের তত্ত্বের মূল ভিত্তি কি ছিল? এ নাম্বার অপশন দিয়েছে পিয়াজের নৈতিক বিকাশের তত্ত্ব। ঠিক আছে, নেক্সট নাম্বার অপশন বলেছে বেরনের নৈতিক বিকাশের তত্ত্ব, সি নাম্বার অপশন হেনজের নৈতিক বিকাশের তত্ত্ব, অপশন ডি দিয়েছে হেভেলসের নৈতিক বিকাশের তত্ত্ব। তাহলে আনসারটা হবে পিয়াজের নৈতিক বিকাশের তত্ত্ব। ঠিক আছে, আনসারটা হবে এ নাম্বার হবে কারেক্ট আনসার। ঠিক আছে, নেক্সট কি আছে? টোয়েন্টি নাম্বার, কোহেলবার্গ তার গবেষণার তত্ত্ব সংগ্রহে নিচের কোন পদ্ধতি ব্যবহার করেছেন? কোন পদ্ধতি ব্যবহার করেছেন? নৈতিক সূত্র, অপশন বি দিয়েছে নৈতিক মানচিত্র, অপশন সি দিয়েছে নৈতিক সাহায্য, অপশন ডি দিয়েছে নৈতিক দ্বন্দ্ব। তাহলে আনসার কি হবে? আনসার হবে নৈতিক দ্বন্দ্ব। ঠিক আছে, আনসার হবে নৈতিক দ্বন্দ্ব। নেক্সট কি আছে দেখো, কোহেলবার্গের মতে নিচের কোনটি নৈতিক বিকাশের সঙ্গে সম্পর্কযুক্ত নয়? কোনটি হবে? ঠিক আছে, কোনটি নৈতিক বিকাশের সঙ্গে সম্পর্কযুক্ত নয়? অপশন এ দিয়েছে মানুষের নৈতিক বিকাশ নির্দিষ্ট ধাপ অতিক্রম করে আসে, অপশন বি দিয়েছে নিম্ন স্তর বা পর্যায় বাদ দিয়ে উচ্চ স্তরে পৌঁছানো পৌঁছাতে পারে না। অপশন সি দিয়েছে নিম্ন স্তর বা পর্যায় বাদ দিয়ে উচ্চ স্তরে বিকাশ সম্ভব। অপশন ডি কি দিয়েছে দেখো, অপশন ডি দিয়েছে নৈতিক বিকাশের জন্য প্রয়োজন জ্ঞানমূলক দ্বন্দ্ব। তাহলে আনসারটা কি হবে? আনসারটা হবে অপশন সি হবে কারেক্ট আনসার। অপশন সি, নিম্ন স্তর বা পর্যায় বাদ দিয়ে উচ্চ স্তরে নৈতিক বিকাশ সম্ভব নয়। ঠিক আছে, টোয়েন্টি টু নাম্বার, নৈতিক বিকাশের জন্য শিক্ষক শিক্ষিকার প্রয়োজনীয় কাজ হলো কি? এ নাম্বার অপশন হলো শিক্ষার্থীদের পুরস্কার প্রদান, ঠিক আছে। বি নাম্বার হলো শিক্ষার্থীদের শাসন করা। সি নাম্বার দিয়েছে শিক্ষার্থীদের শাসনে একটি বাস্তবসম্মত দ্বন্দ্ব উপস্থাপন করা। অপশন ডি হলো শিক্ষার্থীদের মানসিকভাবে নির্যাতন করা। ঠিক আছে, অপশন ডি। নেক্সটে কি আছে আনসারটা দেখো, আনসার হলো আনসার হলো অপশন সি হলো কারেক্ট আনসার, শিক্ষার্থীদের সামনে একটি বাস্তবসম্মত দ্বন্দ্ব উপস্থাপন করা। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো আমাদের কাছে টোয়েন্টি থ্রি নাম্বার, নৈতিক মূল্যবোধের বিকাশে পিতামাতা কি করণীয়? অপশন এ দিয়েছে নিজেদের আচার আচরণের মধ্যে নৈতিক মূল্যবোধের বহিঃপ্রকাশ ঘটাবেন। অপশন বি নাম্বার, সব সময় মেয়েদের উপদেশ দেবেন। অপশন সি, মিথ্যা কথা বলতে নিষেধ করবেন। অপশন ডি, ধর্মীয় সম্মেলন যোগদান করতে উৎসাহিত করবেন। তাহলে আনসার কি হবে? আনসার হবে দেখো অপশন এ হবে কারেক্ট আনসার, যে নিচে নিজের আচার আচরণের মধ্যে নৈতিক মূল্যবোধের বহিঃপ্রকাশ ঘটাবেন। ঠিক আছে, এটা হবে কারেক্ট আনসার। নেক্সট কি আছে আমাদের কাছে টোয়েন্টি ফোর নাম্বার, কোহলবার্গের মতে বিকাশের মূল কারণ। ঠিক আছে, অপশন এ দিয়েছে দ্বন্দ্ব, অপশন বি দিয়েছে দ্বন্দ্বমূলক বস্তুবাদ, ঠিক আছে, অপশন সি দিয়েছে জ্ঞানমূলক দ্বন্দ্ব, অপশন ডি দিয়েছে উপরের কোনোটাই নয়। তাহলে আনসারটা কি হবে? আনসারটা হবে অপশন সি হবে কারেক্ট আনসার। অপশন সি হবে কারেক্ট আনসার, জ্ঞানমূলক দ্বন্দ্ব, জ্ঞানমূলক দ্বন্দ্ব। ফ্রেন্ডস, এই ছিল আমাদের কোহলবার্গ থেকে নৈতিক বিকাশের তত্ত্ব থেকে যে এমসিকিউগুলি। তো তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো বা দেখার আগে অবশ্যই তোমরা আগে কনসেপ্টের ক্লাসটা দেখে তারপর MCQ ক্লাসটা দেখবে, তারপর ভিডিওর কমেন্ট সেকশানে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা মক টেস্ট দিবে। মক টেস্টে কে কত পাও অবশ্যই জানাবে এবং ক্লাসগুলি যদি তোমাদের কাছে হেল্পফুল হয় অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাতে পারো এবং ক্লাসগুলি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারো অন্যদেরকে পাওয়ার জন্য। তোমাদের কাছে যদি ক্লাসগুলি ভালো লেগে থাকে, এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো একদম টপিক অনুসারে ভিডিও পেতে। তো তোমরা সবাই ভালো থাকবে এবং প্রিপারেশন একদম চালিয়ে থাকো এবং আমি একদম টপিক অনুসারে তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবে, সুস্থ।